মানসিক চাপকে বলুন বিদায়। জীবনটা কি খুব চাপের মনে হচ্ছে? দম বন্ধ লাগছে? চিন্তা নেই, মুক্তির উপায় আছে। আসুন জেনে নেই কীভাবে মানসিক চাপ কমিয়ে জীবনকে আরও সুন্দর করা যায়। প্রতিদিন মাত্র কয়েক মিনিটের Meditation আপনার মনকে শান্ত করতে পারে। গভীর শ্বাস নিন, নিজের ভেতরের শান্তি অনুভব করুন। দেখবেন অনেক হালকা লাগছে। শারীরিক ব্যায়াম শুধু শরীরের জন্য নয়, মনের জন্যও খুব জরুরি। দৌড়ান, হাঁটুন, যোগা করুন, যা ভালো লাগে তাই করুন। ব্যায়াম মনকে সতেজ করে তোলে। পর্যাপ্ত ঘুম মানসিক চাপের অন্যতম শত্রু। প্রতিদিন 7-8 ঘণ্টা ঘুমানোর চেষ্টা করুন। দেখবেন মন ও শরীর দুটোই চাঙ্গা হয়ে উঠবে। জাঙ্ক ফুডকে না বলুন, স্বাস্থ্যকর খাবার খান। ফল, সবজি, প্রোটিন সবকিছু মিলিয়ে একটি সুষম খাদ্য গ্রহণ করুন। সুস্থ শরীর, সুস্থ মন। পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক চাপ কমানোর অন্যতম উপায়। গল্প করুন, হাসুন, একসাথে সিনেমা দেখুন। ভালোবাসার বন্ধন আপনাকে শান্তি দেবে। মানসিক চাপ কমানোর এই সহজ উপায়গুলো আপনার জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। আজ থেকেই শুরু করুন এবং একটি চাপমুক্ত জীবন উপভোগ করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।